আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব এশিয়ান ডুপ্লেক্স টাউনের সেকেন্ড যেই ডুপ্লেক্সের টাইপোলজি, এই টাইপোলজিটার নাম হচ্ছে আরবান। এটাও পাঁচ কাঠার উপরে করা, প্রায় ছত্রিশশো স্কোয়ার ফিটের একটি ডুপ্লেক্স বা ভিলা। এটা আমরা এখন দেখব। আগে আমরা যেটা দেখেছিলাম সেটা হচ্ছে একটু ক্লাসিক্যাল স্টাইল, যেটার নামও ভিক্টোরিয়ান। সো ওখানে সবকিছু একটু আগেকার দিনের থিমে ছিল, কিন্তু এটা হচ্ছে মডার্ন থিমও করা। যদিও এটাতেও একটু পিচ রুফ আছে, তবে এটা মডার্ন থিমে করা। আপনারা এটার গেট বা এটার বাইরের যেই ফেন্সিংটা সবই মডার্ন করা। অন্য ডুপ্লেক্সটার মতো এটাতেও আপনারা দুটো গাড়ি রাখা যায় এরকম একটি গ্যারেজ পাবেন এবং তার পাশে এখানেও আপনারা একটি লন পাবেন, যেই লনে চাইলে আপনারা সুইমিং পুল করতে পারবেন। তবে এই টাইপোলজির কিন্তু পেছন দিকেও স্পেস আছে, যেখানেও চাইলে ছোট একটি পুল করা পসিবল অথবা বারবিকিউ জোন করা পসিবল। তবে সামনে যেহেতু স্পেস বেশি, সামনের দিকে এটা অ্যাকোমোডেট করতে পারলে এটা বেটার হবে। এই বাসাটার দুটো এন্ট্রি ডোর আছে। একটি এন্ট্রি ডোর হচ্ছে গ্যারেজ থেকে সরাসরি এবং অন্য এন্ট্রি ডোরটা হচ্ছে যেটা মেইন এন্ট্রি, সেটার হচ্ছে ফয়ার দিয়ে আপনি এন্ট্রি করতে পারবেন। ফয়ারের স্পেসটা কিন্তু ডাবল হাইট এবং এখানে প্রায় বাইশ ফিট থেকে পঁচিশ ফিটের মতো হাইট আছে। সো এটা হচ্ছে মেইন এন্ট্রি। মেইন এন্ট্রিতে ঢোকার ঠিক পরপরই হাতের বাম দিকে লিভিং রুম এবং হাতের ডান দিকে কিচেনটা থাকে। টিপিক্যাল যেই ফ্লোর প্ল্যান বা ফ্লোর লেআউট, সেখানে কিন্তু লিভিং রুমের সাথে একটি গেস্ট বেডরুম আছে। বাট এই বাসার যে ওনার, তিনি কিন্তু গেস্ট বেডরুমটা বাদ দিয়ে লিভিং রুমটাকে বড় করে নিয়েছেন, যার কারণে কিন্তু এখানকার লিভিং রুমটা টিপিক্যাল ডিজাইন থেকে একটু ডিফারেন্ট এবং অনেক বড় স্পেশাস। যদিও বা তিনি একটি বেডরুম ফেলে দেওয়ার কারণে এই বাসাটা হয়ে গেছে তিন বেডরুমের একটি ডুপ্লেক্স, ফোর্থ বেডরুমটা নেই, কিন্তু বড় একটি লিভিং রুম তিনি পেয়েছেন, যার এক পাশে তিনি লন পাচ্ছেন, পেছন দিকেও তিনি লন পাচ্ছেন। লিভিং রুম থেকে বের হয়ে সিঁড়ির সামনে দিয়ে আপনারা ডাইনিং স্পেসটা দেখতে পাচ্ছেন। এখন ডাইনিং স্পেসটাও কিন্তু বেশ বড় এবং ডাইনিং স্পেস থেকে কিন্তু আলাদা একটি গেট দিয়ে গ্যারেজের ভেতর দিয়ে আপনি বাইরে যেতে পারবেন। ডাইনিং এর সাথে কমন বাথরুমটা আছে এখানে এবং ডাইনিংটি কিন্তু বেশ বড়, আপনারা দেখতে পাচ্ছেন ডাবল ডোর ফ্রিজ আছে এবং ডাইনিং এর সাথেই কিন্তু কিচেনটা আছে। আগের যে বাসাটা আমরা দেখেছিলাম সেখানে কিচেনটা ওপেন কিচেন ছিল, কিন্তু এখানের কিচেনটা একটি ক্লোজড কিচেন। এছাড়াও কিচেন থেকে বাইরে যাওয়ার জন্য, যেহেতু বাইরে সার্ভেন্টের জন্য বা হেল্পিং হ্যান্ডের জন্য একটি রুম দেয়া আছে এবং একটি বাথরুম দেয়া আছে, আপনারা চাইলে কিন্তু কিচেন থেকেও বাইরে যাওয়ার একটি এক্সিট রাখতে পারেন, অথবা তিনি যেভাবে করেছেন সিঁড়ির নিচে ল্যান্ডিং এর নিচ দিয়ে কিন্তু তিনি একটি এক্সিট রেখেছেন। আর পেছন দিকেও খুব ছোট্ট একটি লন স্পেস আছে, যে স্পেস আপনারা চাইলে ওখানেও একটি স্প্ল্যাশ পুল করতে পারেন, অথবা আপনারা চাইলে ওখানে জেনারেটর এবং অন্যান্য ফ্যাসিলিটিগুলো রাখতে পারেন, যেটা এখানে করা হয়েছে। এখন আমরা ওপরতলায় যাব। এই বাসাগুলোর সবগুলো লেআউট অনেকটা একই রকম, সেটা হচ্ছে নিচে আপনারা ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং একটি গেস্ট বেডরুম পাবেন উইথ বাথরুম, এবং ওপরে আপনারা তিনটা বেডরুম পাবেন এবং একটি ফ্যামিলি লিভিং পাবেন। আর ভিক্টোরিয়ান স্টাইল থেকে এই আরবান স্টাইলের মধ্যে আরও একটা পার্থক্য হচ্ছে যে আরবান যে টাইপোলজি, এই টাইপোলজিতে যেহেতু ফ্ল্যাট রুফ আছে, আপনারা ছাদে অ্যাক্সেস করতে পারবেন, যেটা আসলে ভিক্টোরিয়ানে পারবেন না। এই টাইপের যে ডুপ্লেক্সটা, সেটার সিঁড়ি দিয়ে ওঠার পরে এখানে কিন্তু স্পেস একটু বেশি আছে এবং এই লেআউটটাও খুবই সিম্পল। ওঠা ঠিক পরপরই হাতের বাম পাশে বা এই মুহূর্তে আমার হাতের ডান পাশে একটি বেডরুম আছে এবং ল্যান্ডিংটা যেখানে গিয়ে শেষ হয়েছে, মেইন এন্ট্রি ডাবল হাইটটা যেখানে, সেখান থেকে আরও দুটো বেডরুমে অ্যাক্সেস করা যায়। এর ভেতরে একটি বেডরুম, আমরা এখন একটা একটা করে সবগুলো বেডরুম দেখব। ঢোকার পরেই প্রথম যে বেডরুমটা আছে, এটাকে আমরা বলতে পারি যে চাইল্ড বেডরুম। এই বেডরুমটা বেশ ছোট, তবে ছোট হলেও ঢাকার যে কোনো বাসার চাইল্ড বেডরুম থেকে কিন্তু অনেক বড় এবং এটার সাথে একটি অ্যাটাচ বাথরুম আছে। বাথরুমের ডিজাইন খুবই ভালো, লেআউটটা খুবই ভালো, ড্রাই এরিয়া এবং ওয়েট এরিয়া আলাদা আছে এবং এখানে বেশ বড় একটি উইন্ডো আছে যেখান থেকে বাইরের গাছপালাগুলো দেখা যায় এবং এখানেও ওয়ালে যথেষ্ট পরিমাণে স্পেস আছে একটি অ্যাটাচড ক্যাবিনেট করার জন্য। এরপর আমরা দেখব সেকেন্ড যে চাইল্ড বেডরুম, সেটা এই বেডরুমটা ফ্যামিলি লিভিং দিয়ে ঢুকে তারপরে অ্যাক্সেস করতে হয়। এই বেডরুমটাও কিন্তু অনেক বড়, বেশ বড়। একটি বেড বসানোর পরেও এখানে একটি ডিভান বসানো গেছে। ঢোকার ঠিক পরপরে হাতের পাশে একটি অ্যাটাচড ফুল হাইট ক্যাবিনেট বসানোর স্পেস আছে। এখানেও ছোট হলেও বেশ সুন্দর একটি বেলকনি আছে এবং এই বাসাটির যেই ওনার, তিনি কিন্তু ডাবল গ্লেজড গ্লাস দিয়ে এই বাসাটিকে ডেকোরেট করেছেন, যার কারণে এখানে কিন্তু অলমোস্ট সাউন্ড প্রুফ হয়ে গেছে বাসাটা। তো ডুপ্লেক্স গুলো যে ডিজাইনে যাই থাকুক না কেন, যেহেতু আপনার জমি আপনার ডুপ্লেক্স, আপনি কিন্তু অনেক কিছুই কাস্টমাইজ করতে পারবেন এই বাসাটায় যেভাবে করা হয়েছে। রট আয়রনের যে রেলিংগুলো দেওয়া হয়েছে সেগুলো কিন্তু খুবই চমৎকার এবং এখান থেকে পেছনের যে স্পেসটা, যেখানে চাইলে আরো একটু সুইমিং পুল করা যেত, সেই জায়গাটি এখান থেকে দেখা যাচ্ছে। এবং এই বাসার চারপাশের যে স্পেসগুলো আছে, এই স্পেসগুলো চাইলে আপনি পেভিংও করতে পারেন অথবা চাইলে আপনারা কিন্তু ল্যান্ডস্কেপিং করতে পারেন। আগের বারের মতো এখানেও বলছি, পেভিং করার চেয়েও বেটার হচ্ছে কিন্তু ল্যান্ডস্কেপিং করা। তাতে করে বাসার চারপাশ গাছপালা দিয়ে ভরে যাবে এবং প্রপারলি যদি আপনারা গাছপালা লাগাতে পারেন তাহলে কিন্তু এই বাসার চারপাশের এনভায়রনমেন্টটা একেবারেই ডিফারেন্ট হয়ে যাবে এবং প্রত্যেকটা জানলা থেকে তখন গাছপালা দেখা যাবে। এটার সাথেও যে অ্যাটাচ বাথরুম আছে সেটাও বেশি স্পেশিয়াস এবং এখানেও ড্রাই ওয়েট এরিয়া আলাদা করা আছে। এক পাশে ঢোকার পরেই এক পাশে আপনারা শাওয়ার এনক্লোজার পাবেন, মাঝে আপনি সিঙ্কটা পাবেন এবং তারপরে আপনি ওয়াটার ক্লোজেটটা পাবেন। সেকেন্ড যে চাইল্ড বেডরুম, সেই চাইল্ড বেডরুম থেকে বের হওয়ার পরপরই হচ্ছে ফ্যামিলি লিভিং আছে। যদিও ওই পাশে যেতে পারছি না পলিথিন থাকার কারণে, রঙের কাজ হচ্ছে। ফ্যামিলি লিভিং এর সাথে কিন্তু বেশ বড় একটি বেলকনি আছে এবং এই বাসার যে ওনার তিনি এখানে একটি প্রজেক্টর লাগিয়ে দিয়েছেন এবং এই ওয়ালটাকে তিনি প্রজেক্টরের জন্য স্ক্রিন হিসেবে ব্যবহার করতে পারবেন এবং এই রুমটাকে তিনি চাইলে সিনেমা রুম হিসেবে ব্যবহার করতে পারবেন। ফ্যামিলি লিভিং থেকে বের হয়ে আবার আপনাকে সিঁড়ির ল্যান্ডিংয়ে আসতে হবে এবং এই ল্যান্ডিং থেকে আমরা মাস্টার বেডরুমে যেতে পারবো। এই ল্যান্ডিংয়ের এই ডাবল হাইট স্পেসটা কিন্তু বেশ চমৎকার। যদিও তিনি কার্টিন লাগিয়েছেন, তবে এখানে গ্লাস থাকার কারণে কিন্তু এখান দিয়ে প্রচুর পরিমাণে আলো আসছে। এটা হচ্ছে এই বাসার মাস্টার বেডরুম। অন্য বাড়িটার মাস্টার বেডরুমের মতো এই মাস্টার বেডরুমটা কিন্তু বেশ বড় এবং এই বাসার যে ওনার তিনি কিন্তু খুব ইন্টেলিজেন্ট ওয়েতে পিচ রুফের কারণে বাসায় যে এক্সট্রা স্পেসটা পাওয়া যায় সেই স্পেসটাকে একটি স্টাডি রুমে কনভার্ট করে নিয়েছেন। ঢোকার ঠিক পরপরই হাতের বাম পাশে একটি স্পেস পাওয়া যায়, যে জায়গাটিতে চাইলে ফুল হাইট ক্যাবিনেট দিয়ে ওয়াক ইন ক্লোজেট করা পসিবল, চাইলে একটি ডোর দিয়ে জায়গাটাকে আটকে দেওয়া পসিবল এবং এখানেও একটি অ্যাটাচ বাথরুম আছে, ভেরি ওয়েল ডিজাইনড। এবং মাস্টার বেডরুমে মাস্টার বেড রাখার পরেও আপনারা চাইলে কিন্তু এখানে আরও অনেক ফার্নিচার বসাতে পারবেন, টি টেবিল বসাতে পারবেন এবং আরও অনেক কিছু করা পসিবল। এই বেডরুমের সাথেও ফ্যামিলি লিভিং এর সাথে যে বারান্দাটা আছে সেই বারান্দার মতো সিমিলার একটি বারান্দা আপনারা এখানেও পাবেন। মাস্টার বেডরুম এবং ফ্যামিলি লিভিং এই দুটো থেকেই আপনারা কিন্তু এই সাইজের বেশ বড় একটি করে বারান্দা পাবেন, যেটা সামনের দিকের লনটা দেখা যায়। মাস্টার বেডের সামনে পার্কিংটা আছে এবং ফ্যামিলি লিভিং এর সামনে সেই লনটা আছে, যে লনে চাইলে আপনারা কিন্তু একটি সুইমিং পুল করতে পারবেন। এবং এখানেও হাইট যথেষ্ট বড়, চাইলে এখানে দোলনা, টি টেবিল সহ বেশ ভালোভাবে, ইভেন প্ল্যান্টেশন সহ খুব ভালোভাবে ডিজাইন করা পসিবল। তো এটা ছিল এশিয়ান ডুপ্লেক্স টাউনের আরবান টাইপোলজির যে ডুপ্লেক্সগুলো সেগুলো। এই টাইপোলজিরও কিন্তু অনেকগুলো ভিলা হ্যান্ডওভার হয়ে গেছে এবং অনেকগুলো ভিলা সেমি ফার্নিশড অবস্থায় আছে এবং আনফিনিশড অবস্থায় আছে। আপনারা চাইলে এক্সিস্টিং গুলো থেকেও কিনতে পারেন, অথবা চাইলে আপনারা আলাদা প্লট পছন্দ করে নিজের মতো করে কাস্টমাইজ করে তাদের অরিজিনাল ডিজাইনকে হালকা পাতলা টুইক করে নিজের মতো করে করে নিতে পারেন। আর এটা হচ্ছে এই ডুপ্লেক্সটির ছাদ। ভিক্টোরিয়ান স্টাইলের যে ডুপ্লেক্সগুলো সেগুলোতে ছাদে অ্যাক্সেস করতে না পারলেও আরবান যে টাইপোলজি আছে সেগুলো ছাদে আপনারা অ্যাক্সেস করতে পারবেন। এবং এই ছাদে খুব ভালো প্ল্যান্টেশন করা পসিবল চারপাশে, এখানে যেরকম করেছে চারপাশে প্ল্যান্টেশন করতে পারবেন এবং ছাদে বারবিকিউ জোন সহ অন্যান্য আরো অনেক ফ্যাসিলিটিস এবং অ্যামিনিটিস আপনারা চাইলে কিন্তু অ্যাড করতে পারবেন। এশিয়ান ডুপ্লেক্স টাউনের পাঁচ কাঠার প্লটের উপরে যে দুইটা টাইপোলজির ডুপ্লেক্সগুলো আছে সেই ডুপ্লেক্সগুলো কিন্তু আপনারা সাড়ে তিন থেকে চার কোটির ভেতরে অ্যাফোর্ড করতে পারবেন উইথ ল্যান্ড এবং বিল্ডিং। এটার লোকেশনটা কিন্তু খুবই চমৎকার। আরও একবার আপনাদেরকে রিমাইন্ড করে দিই, আমার হাতের বাম পাশে আপনি এক্সপ্রেসওয়েটা দেখতে পাচ্ছেন। সো এটাই হবে এক্সপ্রেসওয়ে এবং খুবই বিজি একটি রোড হবে। কাঞ্চন ব্রিজ পর্যন্ত আপনারা জানেন যে মেট্রো রেল অলরেডি অ্যাপ্রুভ হয়ে আছে এবং কাঞ্চন ব্রিজ থেকে এখানে আসতে পাঁচ থেকে সাত মিনিটের ব্যাপার মাত্র। এই প্রজেক্ট সম্পর্কে আপনারা যদি আরো ডিটেলসে জানতে চান, প্রাইস সম্পর্কে জানতে চান বা এই প্রজেক্টটা আপনারা ভিজিট করতে চান, তাহলে ভিডিওর নিচে দেওয়া ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর স্পেশালি আপনারা যদি দেশের বাইরে থেকে থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে আগে যোগাযোগ করবেন এবং আমাদের সাথে একটি টাইম শিডিউল করবেন, তাহলে আমরা ঢাকা থেকে আপনাদেরকে নিয়ে আসার ব্যবস্থা করতে পারবো। আর এই ধরনের ভিডিও আপনারা যদি আরও দেখতে চান তাহলে ফেসবুক অথবা ইউটিউব, যেখানে আপনারা আমাদের ভিডিওটা দেখে থাকুন না কেন, আমাদের পেজটিতে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন। Thank you.